বাবা আজকে কয়েকদিন পর ব্যান্ডেজ খুলে দিচ্ছি, বলো?
হুম। ষোলো সতেরো দিন।
ষোলো সতেরো দিন থাকার কথা ছিল, একুশ দিন, তার আগে আইলে যাক ইনশাল্লাহ।
হুম।
ফেসবুক বন্ধুরা, এই বাচ্চাটার আজকে সতেরো দিন পর ব্যান্ডেজটা খুলে দিচ্ছি। দেখেন কিভাবে আপনারা সব দেখতে পারবেন উনি কতখানি আরাম পাইছে, ওনার থেকে শুনতে পারবেন। বাবা তুমি কতখানি আরাম পাইছে একটু বলো তোমার না?
মোটামুটি তো ভালোই আছে, কিন্তু রগে আনা ব্যথা তো।
রগের ব্যথা, রগের ব্যথা থাকবে না বাবা, খারাপ একটু খারাপ হতো না,
রগের ব্যথা যায় না।
এমনি যাবে বাবা, এমনি।
ওটা চাপ আছে না।
বা হাত মোড়া থাকবো না বাবা, তুমি চুপ করে থাকো। আজকে সতেরো দিন পরে বাচ্চার ব্যান্ডেজটা খুলে দিচ্ছি। দেখেন ফেসবুক বন্ধুরা কিভাবে কত সুন্দরভাবে ও বাচ্চা হাত ভাঙ্গা সেরকম ছিল, ইনশাল্লাহ অনেকটা সুস্থ হয়ে গেছে। পলা ব্যান্ডেজ তো আপনারা দেখছেন কিভাবে ওই কান্না করছিল সেটাও দেখতে পাচ্ছিলেন। আজকে আর কান্না কান্না করবে না। দেখেন কিভাবে হাতটা অ্যাডজাস্ট হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন। বাবা এখন হাতটা একটু নড়াচড়া করে একটু দেখাও তো, বসো বসে থেকে দেখাও। আর ব্যথা তো আছে?
কিন্তু যদি হলো রগের ব্যথা হাঁটতে।
ওটা থাকবে না বাবা, ওটা থাকবে না, ধরে ধরে থাকো মানে। আজকে বান্দায় শেষ, এরপরে তেল পাক তোমার শেষ।